নমস্কার, আমি anandashastri এবং আপনারা দেখছেন Astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি। চলে আসি আমরা।
নমস্কার, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ধন প্রাপ্তি কত বছর বয়সে হবে সামনের বারো বছরের মধ্যে, অর্থাৎ সামনের বারো বছরের মধ্যে কোন সময়ে ধন প্রাপ্তি হবে এটা আমরা কি করে বুঝবো। ধন প্রাপ্তি মানে অর্থ প্রাপ্তি হবে। তো দেখুন, এটা কি দেখার বেশ কিছু নিয়ম রয়েছে। এই নিয়ম সম্পর্কে আমরা আলোচনায় তো যাব, তার আগে আহ সূত্র বলবো অবশ্যই, তার আগে দু চারটি কথা বলে নেব যে আমরা যখনই অর্থ কোন সময় প্রাপ্তি হবে এটা দেখার জন্য বৃহস্পতির ট্রানজিট দেখি। বৃহস্পতির ট্রানজিট আমাদেরকে বলে দেয়, বা অনেকেই মনে করে বৃহস্পতির ট্রানজিট যদি চন্দ্র থেকে পঞ্চম, সপ্তম, দ্বিতীয়, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ঘরের মধ্যে হয় তাহলে অর্থপ্রাপ্তি হয়। কিন্তু বিষয়টা সর্বদা কিন্তু একই রকম নয়। বিষয়টা বেশ কিছু সময় আমরা বিষয়টাকে পাল্টাতে দেখব। আমরা দুটো ছক বলে করেছি, একটা হচ্ছে ডি ওয়ান মানে লগ্ন কুণ্ডলী, একটা হচ্ছে ডি নাইন নবাংশ কুণ্ডলী। এই নবাংশ কুণ্ডলী আমাদেরকে বলবে আমরা অর্থ বা ধন প্রাপ্তি কখন করতে পারবো। এবারে দেখুন আমরা তাহলে কি সূত্র অ্যাপ্লাই করব। আমরা সূত্র অ্যাপ্লাই করব যে আমরা প্রথমে দেখব ডি ওয়ান এর লগ্নের দ্বিতীয় ঘরের অধিপতি। তাহলে আমাদেরকে ধনের সঙ্গে বা অর্থের সঙ্গে কানেক্টেড করে কে কে? আমাদের লগ্ন, এটা মনে করা যাক আমার লগ্ন, লগ্ন আমরা যে কেউ হতে পারে, লগ্ন, লগ্নের দ্বিতীয় ঘরের অধিপতি আর লগ্নের একাদশ ঘরের অধিপতি, অর্থাৎ শুক্র আর শনি। শুক্র হচ্ছে সেকেন্ড আর ইয়ে শনি হচ্ছে ইলেভেন্থ, তাই না? এবারে আমরা প্রথমে, কেন এই দুটো গ্রহই ধন দেয়, এই দুটো গ্রহই ধন দেবে, এই মানে ধনের সঙ্গে সম্পর্কযুক্ত, ধন দেবে না, ধনের সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে এই দুটি গ্রহ নবাংশ চার্টে কোথায় আছে আমি দেখব। তাহলে নবাংশ চার্টের মধ্যে দেখছি এই ধরুন শুক্র এখানে রয়েছে, আর শনি কোথায় রয়েছে? শনি ধরুন এইখানে রয়েছে, নিচস্থ হয়ে আছে মনে করা যাক। দেখুন ধনের অধিপতি বা একাদশ ঘরের অধিপতি নবাংশে নিচস্থ হয়ে গেছে, এই দিকে আমরা যাচ্ছি না এখন। আমরা বোঝার চেষ্টা করব যে এই জাতকের অর্থপ্রাপ্তি কখন হবে। তাহলে প্রথম সূত্রটা কি, ঠিক আছে, দ্বিতীয় ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি নবাংশে কোথায় বসে রয়েছে এটা দেখতে হবে। দেখলাম। এবার এই যে দ্বিতীয় ঘরের অধিপতি আর একাদশ ঘরের অধিপতি থেকে যখন যখন বৃহস্পতি পঞ্চম নবম নে আসবে এবং সপ্তমটাকেও আমরা নেব, পঞ্চম সপ্তম নবমে আসবে, তখন তখন জাতকের ধন প্রাপ্তি বা অর্থ প্রাপ্তি হবে। অর্থাৎ শুক্র এখানে বসে রয়েছে, তাহলে বৃহস্পতি যখন এই ঘরটায় আসবে মেষের ঘরে, এবারে শুক্রের সপ্তম হচ্ছে এই ঘরটা, শুক্রের নবম হচ্ছে এই এই ঘরটা, আবার শনির সপ্তম হচ্ছে এই ঘরটা, শনির পঞ্চম হচ্ছে এই ঘরটা, আর শনির নবম হচ্ছে এই ঘরটা। তাহলে আমরা কি কি পেলাম? আমরা পেলাম মেষ, আমরা পেলাম মিথুন, আমরা পেলাম সিংহ, আমরা পেলাম তুলা, আমরা পেলাম ধনু। এই কয়েকটা ঘর পেয়ে গেলাম। এবার এই ঘরগুলো দিয়ে যখন যখন বৃহস্পতি ট্রানজিট করবে তখন তখন কিন্তু আমাদেরকে অর্থ দিয়ে যাবে। এবারে হয়তো আপনি এরকম বলতে পারেন যে আমরা তো এত জটিল হিসাবে যাব না, আমরা তো জানি লগ্ন চার্টের চন্দ্র যেখানে বসে রয়েছে, লগ্ন চার্টের মধ্যে ডি ওয়ান চার্টের মধ্যে চন্দ্র যেখানে বসে রয়েছে সেই চন্দ্রের দ্বিতীয়, পঞ্চমে, সপ্তমে, নবমে আর একাদশ ঘরে যখন যখন বৃহস্পতি আসবে, যখন যখন বৃহস্পতি আসবে তখন তখন অর্থ দেবে, এরকম বলতে পারেন। কিন্তু না, এরকম যখন হবে অর্থ আসবে না। এটা এটা আসতেও পারে, কিন্তু এটাই ফাইনাল সূত্র নয়। দেখুন কারুর সেই এসে গেল এটা তো আলাদা কথা, কিন্তু এটা কিন্তু এই সূত্র নয়। সূত্রটি কিন্তু আসল এইরকম, ঠিক আছে? এরকম ভাবে কারুর কারুর আসতে পারে, কিন্তু আসলে যদি সূত্র বলা হয়, ফল দীপিকাতে সূত্র কিন্তু এটাই দিয়েছে, ঠিক আছে? আমি ফল দীপিকাকে বলে এ করছি, তো দেখুন, আমার কাছে আমি তো দীর্ঘদিন থেকে জ্যোতিষের সঙ্গে সম্পর্কযুক্ত এবং আমি কিন্তু বহু হিন্দি বইগুলোতে হিন্দি বইগুলোকে বাংলায় কনভার্ট করেছি, ঠিক আছে। সেটা হয়তো বেশ কিছুটা পয়সা কড়ি খরচাও হয়েছে, কিন্তু করে ভালো ভালো বইগুলোকে আমি বাংলায় করে নিয়ে পড়তে যাতে আমার সুবিধা হয় সেই হিসাবে আমি ব্যাপারটাকে করার চেষ্টা করি। এবং ফল দীপিকা বলুন, বৃহৎ বৃহৎ পারিজাত বলুন, এরকম বেশ কিছু বই রয়েছে, সরি জাতক পারিজাত, বৃহৎ পারিজাত, জাতক পারিজাত, তো এরকম হিন্দি বইগুলো কিন্তু আমার বাংলায় করা আছে, যে আমার স্টুডেন্ট তারা সব দেখেছে, দেখেও। তো ফল দীপিকাতে কিন্তু এই সূত্রটি রয়েছে। এবারে আপনি বলবেন চন্দ্রের দ্বিতীয় ঘর, পঞ্চম ঘর, সপ্তম, নবম, একাদশ ঘরে বৃহস্পতি আসলেও অর্থ দেয়, কিন্তু এটা ফাইনাল সূত্র নয়, এটা ফাইনাল সূত্র নয় কিন্তু। তাহলে সূত্রটা কি? সূত্র ফল দীপিকা বলছে দ্বিতীয় একাদশ ঘরের অধিপতি নবাংশে যেখানে বসে রয়েছে তার থেকে পঞ্চম, সপ্তম, নবমে যখন বৃহস্পতি যাবে তখন অর্থ দেবে, কিন্তু সেটা কখন যাবে আপনাকে দেখতে হবে। কিন্তু ডি ওয়ানের চন্দ্র থেকে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশে যখন যখন বৃহস্পতি আসবে তখন সেই বৃহস্পতি মনের একটি ইচ্ছা পূর্ণ করে দেবে। এবারে ব্যাপারটাকে মানুষ গোলমেলে করে ফেলেছে। মানুষ মনে করে এবার মনে হয় আমার বৃহস্পতি আসছে পঞ্চমে, আমি মনে হয় প্রচুর অর্থ উপার্জন করতে পারবো। এরকম কিন্তু ব্যাপারটা নয়, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে ধরুন রাশির ভালো একটি প্লেসমেন্টে বৃহস্পতি আসছে, এইবার ধরুন আপনার মনের মধ্যে ইচ্ছা রয়েছে যে আমি বিয়ে করব, আপনার মনের মধ্যে ইচ্ছা রয়েছে একটা কাজ পেয়ে গেলে মনে হয় ভালো হয়, আপনার মনের মধ্যে ইচ্ছা রয়েছে আমি বাড়িটা তৈরি করব আস্তে আস্তে করে, এই ইচ্ছাগুলোকে পূরণ করবে বৃহস্পতি। এবারে অটোমেটিক্যালি বাড়ি তৈরি করতে গেলে লোন নিতে হতে পারে, তাহলে আপনাকে লোন পাইয়ে দিল, ঠিক আছে। উদ্দেশ্য কি? বাড়িটা তৈরি হওয়া। এই লোন পাইয়ে দিল বলে অনেকে মনে করে বৃহস্পতি এসছে এই জন্যই হয়তো পয়সা পেল সে, কিন্তু তা নয়। এটা ধরুন আপনি বিবাহ করবেন, তার জন্য কিছু টাকা আপনাকে লোন করতে হলো, তাহলে বৃহস্পতি এসে আপনাকে অর্থ দিয়ে দিল এরকম কিন্তু নয়। বৃহস্পতির মূল কাজ হচ্ছে আপনার বিবাহটা করিয়ে দেওয়া, কারণ আপনার মনের মধ্যে কিন্তু এই বিবাহটা রয়েছে, যেটা কিভাবে হবে, তো এটা করিয়ে দেবে। আর নবাংশ থেকে যখন আপনি দেখবেন তখন কিন্তু এটা আপনাকে অর্থ দেবে। এটা আপনি প্র্যাকটিক্যালি ভাবে মিলিয়ে দেখুন, ঠিক আছে, প্র্যাকটিক্যালি ভাবে মিলিয়ে দেখুন, একটা ছক নয় পঞ্চাশটা ছক বা কুড়িটা কুড়িটা ছক তো মিনিমাম, কুড়িটা ছকের সঙ্গে আপনি মিলিয়ে দেখলে বুঝতে পারবেন। কারণ কোনো কোনো জায়গায় হঠাৎ হয়তো পয়সা দিয়ে দিল, ঠিক আছে। এখানে বলা হচ্ছে স্ব উপার্জিত পয়সা, যে আপনি স্ব উপার্জিত পয়সা হতে পারে বা আপনি হঠাৎ কারুর কোথাও থেকে টাকা পেয়ে গেলেন বেশ কিছুটা, এই পয়সার কথা বলা হয়েছে।
ধরুন ধরুন এমন হলো যে আপনি মনে করা যাক পিএফ থেকে হয়তো দশ লাখ টাকা পান, এবার সেই টাকাটা তো আপনারই টাকা, ঠিক আছে, আপনি পাচ্ছিলেন না, পাচ্ছিলেন না বলে নেই, আপনার ব্যাংকেও নেই, হাতেও নেই। বৃহস্পতি যখন এখানে আসলো এই নবাংশ থেকে, তখন আপনাকে কিন্তু সেই টাকাটা পাইয়ে দিতে পারে। অর্থাৎ আপনার হাতে তখন টাকাটা যাতে আসে সেটাই লক্ষ্য। আর এখন কিন্তু যদি এই বিয়ে হয়, বিয়ের সময় টাকাটা আসাটা লক্ষ্য হতে পারে, কিন্তু তার খরচও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর এটা কিন্তু সেভিংস হয়ে যাবে। তাহলে আমরা অর্থকে কি বলবো? বলবো কি যেই অর্থ আমাকে সেভিংস দেয় সেই অর্থ হচ্ছে আসল আর্থিক জায়গাকে ভালো করে। আর যেই অর্থ কোনো কাজের জন্য নিলাম, এ পেলাম এবং খরচা হয়ে গেল, সেই অর্থ তো সেভিংসের জায়গা কিছু নেই, সেই অর্থ ওই কাজটাকে পূরণ করার জন্য আসছে। তাহলে আমরা এই যে দুটো পার্থক্য করছি, এই পার্থক্যটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, তাহলে পরে কিন্তু বৃহস্পতির অ্যাকচুয়াল ফল দেখতে পাবেন। তাহলে যখন চন্দ্র থেকে, মানে আমাদের ডি ওয়ান কুণ্ডলীর চন্দ্র থেকে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশে বৃহস্পতি আসবে, তখন আপনার মনের মধ্যে একটা ভালো ইচ্ছা তৈরি করতে হবে, তাহলে সেই ইচ্ছাটা কিন্তু পূর্ণ করে দিয়ে যাবে এই বৃহস্পতি। এরকম ভাবে আপনাকে ব্যাপারটা যদি আপনি দেখতে পারেন, তাহলে পরে কিন্তু আমার মনে হয় যে ব্যাপারটা কিন্তু খুব ভালো মিলবে। নমস্কার, পরের দিন আবার দেখা হয়ে যাবে। অনুষ্ঠানটি সম্পর্কে আপনার কি বক্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। নমস্কার, ধ্যান রাখি, পরের দিন আর একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো।